বেশ কিছুদিন ধরে মামাম বায়না ধরেছে নারকেল নাড়ু খাবে বলে। আমি ওকে প্রায় প্রতিদিনই আজ করব কাল করব বলে যাচ্ছি, হয়ে আর উঠছে না। কারণটা হচ্ছে নারকেল ভেঙে কুড়ানো বড্ড কঠিন কাজ আমার কাছে। আর তাছাড়া এর আগে একা দায়িত্ব নিয়ে কোনোদিন নারকেল নাড়ু করিও নি, কারণ এর আগে এরকম বায়না বা নাড়ু তৈরির দায়িত্বও আসেনি। যখন যা খেতে ইচ্ছে করেছে মার কাছে গিয়ে আবদার করেছি, মা সেটা পূরণ করে দিয়েছে। এবার এটা ভুললে চলবে না যে এখন আমিও একজনের মা, এবার দায়িত্ব তো নিতেই হবে। যদিও এই নাড়ু তৈরিতে আমি সেরকম দায়িত্ব নিইনি, মেয়ের পাপাই ম্যাক্সিমামটা করে দিয়েছে। নারকেলগুলো বাড়িতেই ছিল, ওগুলো ভেঙে কুড়িয়েছে মেয়ের পাপাই, আমি শুধু মেখে দিয়েছি। তারপর করতে যাচ্ছিলাম, তখন হাজব্যান্ড বলল দাও আমাকে দাও, আমি করে দিচ্ছি। মা যখন বেঁচে ছিল পুজোর সময় কত নাড়ু যে বানিয়েছি, সময় নেই তাই, নইলে আমিই করে দিতাম। তো সেই মতো কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে পাক ধরানো অবধি পুরো প্রসেসটা হাজব্যান্ডই করেছে। এরপর একটু ঠান্ডা হলে বাপ বেটি দুটিতে বসে পড়েছে নাড়ু পাকাবে বলে। নাড়ুর কালার, মিষ্টি, আকার সব কিছু কিন্তু পারফেক্ট ছিল। আর এখানে আমাদের ছোট্ট সদস্যটি ওর ছোট ছোট হাত দিয়ে ওর মতো করেই ছোট্ট ছোট্ট নাড়ু পাকাচ্ছে। আর মাম্মাম যে কয়েকদিন ধরে মাথা খেয়ে ফেলছিল নারকেল নাড়ু খাবে বলে, একটাও কিন্তু দাঁতে কাটেনি। ও যে ছোটো ছোটো নাড়ুগুলো তৈরি করেছিল সেগুলো ও একটু মুখে দিয়েই বুঝে গেছে যে আমার কাজ নয়, তো সেটা থুতু করে ফেলে দিয়েছে। পরে বোঝা গেল ও খাবার জন্য নয়, নাড়ু পাকাবে বলে, নারকেল নাড়ু খাবে বলে বায়না ধরেছিল।